আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমার চ্যানেল Ripon Cross, এটাকে সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন, আমি এতে উৎসাহিত হই। অঙ্ক করা যাক, এসো বীজগণিত করি। এক্স প্লাস ওয়াই সমান 3 হলে এক্স মাইনাস ওয়াই সমান 1 হলে 4 এক্স সমান কত? We know 4ab সমান সমান a plus b whole square minus a minus b whole square. এই হচ্ছে সূত্র। এটা কীভাবে হয়? এ প্লাস বি স্কোয়ার সমান সমান a square plus 2ab plus b square, a minus b whole square সমান সমান a square minus 2ab plus b square. এটা বিয়োগ করলাম, বিয়োগ করলে এটা কেটে যায়, 4ab সমান সমান a plus b whole square minus a minus b whole square সমান সমান 4ab। এই হচ্ছে সূত্র। তাহলে হচ্ছে 4xy সমান সমান x plus y whole square minus x minus y whole square লিখতে পারি, লিখতে পারি। We know. এবার এর মান বসাইয়া দেয় 3 স্কোয়ার মাইনাস 1 স্কোয়ার, মান বসায়া আমি যেভাবে লিখেছি পরীক্ষাতে সেভাবে লিখবেন। 3 তিরিকে 9, 3 স্কোয়ার মানে হচ্ছে 3 ইন্টু 3, 9 এল 1 সমান সমান 8। এই হচ্ছে অ্যান্সার। ধন্যবাদ।